তো আমি ক্লাসটা শুরু করতেছি। আজকে কিছু নিউ মেম্বার্সও আছে দেখা যায় আমাদের ক্লাসে। আচ্ছা, তো আমি তাদের জন্য একটু এই ক্লাস দুটা গেছে তাদের দুটা টপিক নিয়ে একটু দেখাই যে আমাদের এই টপিক গুলো হয়ে গেছে। যেমন ফার্স্ট ক্লাসটা ছিল আমাদের ফরেক্স বেসিক্স নিয়ে, ঠিক আছে, যেমন what is forex, what before you start, এগুলো জাস্ট নর্মাল একটা আলোচনা ছিল, ঠিক আছে, ফার্স্টের ক্লাসটা। তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাসের টপিক গুলো ছিল, যেমন স্প্রেড কি, পিপস এন্ড পয়েন্টস কি, লট কি, লিভারেজ কি, ইকুইটি ও মার্জিন, টেক প্রফিট কি, মেটাট্রেডার 5 স্টপ লস কি। তো এখানে আমি বলছিলাম যে তিনটা টপিক আমি হচ্ছে বিস্তারিত কথা বলবো। তিনটা টপিক কি কি ছিল? পিপস এন্ড পয়েন্টস, ঠিক আছে, পিপস এন্ড পয়েন্টস কিভাবে ক্যালকুলেট করবেন এইটা একটা। তারপর হচ্ছে লট কি, মানে লট সাইজের যে ক্যালকুলেশনটা সেই বিষয় একটা, আর হচ্ছে অর্ডার প্রকারভেদ, ঠিক আছে, যেমন buy stop, sell stop, buy limit, sell limit. এখন এই তিনটা টপিকের জন্য আমি হচ্ছে চাইতেছি না যে এক ঘন্টার একটা ক্লাস নষ্ট, ঠিক আছে। এই তিনটা টপিক আমি এখানে দেখাইতে পারি, যেহেতু কেন বললাম এটা দেখাই, মানে এই তিনটা টপিকের কিছু ক্যালকুলেশন আছে, এই যে যেমন এটা লট সাইজের ক্যালকুলেশনটা যেটা দেখাইছিলাম কালে, কিন্তু কিভাবে পিপের সাথে কম্বিনেশন করে আপনি লট সাইজটা নির্ধারণ করবেন এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্টের একটা বিষয়, ঠিক আছে, আপনার ব্যালেন্স কত থেকে কত, মানে আমার কাছে সবগুলো এখন আছে চার্ট, বাট এই তিনটা টপিক আর ওই অর্ডার টাইপটা এটা বোঝার আগে, মানে একদম বিস্তারিত বোঝার আগে আপনার আর কয়েকটা জিনিস জানতে হবে, ঠিক আছে। তারপরে আমি এই ক্লাস এই বিষয়গুলো আপনার দেখাই দিব, ক্লিয়ার করে দিব, হয়তো বা নেক্সট ক্লাস হতে পারে। কারণ কি, আপনি যদি ধাপে ধাপে না বুঝেন, হ্যাঁ, যেমন আপনি যদি আগে সাপোর্ট রেজিস্ট্যান্সের বিষয়টা না বুঝেন, হ্যাঁ, তাহলে আমি অর্ডার টাইপগুলো আপনাকে দেখাইতে পারবো না, আপনি দেখাইলে বুঝবেন না যে কেন হইতাছে, কি কি কারণে হইতাছে। তো তার আগে সাপোর্ট রেজিস্ট্যান্স আগে বোঝা লাগবে, ঠিক আছে, তারপরে আমি অর্ডার প্রকারভেদটা দেখাইতে পারবো। আজকের ক্লাসের পরে মনে হয় I guess next ক্লাসে হচ্ছে আমি এই তিনটা টপিক নিয়ে একদম ফুললি আলোচনা করে কিভাবে ক্যালকুলেট করবেন নিজেরা সেটা দেখাই দিব, ঠিক আছে। তো আজকের যে বিষয় আমরা হচ্ছে ট্রেডিং অ্যানালাইসিসের যে টাইপ গুলো আছে বা প্রকারভেদ গুলো আছে, হ্যাঁ, আমরা হচ্ছে সেটা আলোচনা করব। ওইটার মধ্যে যে পয়েন্ট গুলো টপিক গুলো থাকবো ওইটা নিয়ে মূল একটা বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। আমি একটু দেখাই। তো আজকে যেহেতু ক্লাস 3 দেখাই, তো আজকের ক্লাস টপিক হচ্ছে ফরেক্স অ্যানালাইসিস টাইপস, ঠিক আছে, যে ফরেক্স মার্কেটে অ্যানালাইসিস করার কি কি টাইপ আছে, আমি এটা ফুল স্ক্রিন করি। তো বেসিকলি এখানে তিনটা টাইপ আছে, হ্যাঁ, এই তিনটাই হচ্ছে মেইন। তো প্রথমটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে? তারপরটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আর এটা হচ্ছে সেন্টিমেন্ট অ্যানালাইসিস। এখানে কি লেখা, এই তিনটা টপিক বা এই তিনটা অ্যানালাইসিসের মাধ্যমেই আপনি একদম সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে এমন না যে আপনি একটাতে একটা ভালো করে শিখলেন আর দুইটা শেখা লাগবে না, বা জানেন না দুইটা কি, অথবা এই ফান্ডামেন্টাল শিখলেন, টেকনিক্যাল আর সেন্টিমেন্ট বাদ দিলেন, ঠিক আছে, এমন করা যাবে না। এই তিনটার কম্বিনেশনেই আপনি একজন ভালো ট্রেডার হইতে পারবেন, বা এই তিনটার কম্বিনেশন বা এই তিনটা মাথায় রেখে যখন ট্রেড করবেন, ঠিক আছে, তখনই আপনার ট্রেড গুলো সাকসেসফুল হবে, ঠিক আছে? এই তিনটা অ্যানালাইসিসের ধরনই অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন আসি পরের ট্রেড। এই তিনটার ভিতরে কি কি আছে, তিনটা টাইপের ভিতরে, এই তিনটা অ্যানালাইসিসের টাইপের ভিতরে কি কি আছে। আচ্ছা, টেকনিক্যাল অ্যানালাইসিস এর মধ্যে কি কি আমাদের জানা দরকার। হ্যাঁ, আমি একটা একটা করে এই যতগুলা পয়েন্টস আছে আমি সবগুলা দেখাবো এক্সাম্পল সহ। আচ্ছা, টেকনিক্যাল অ্যানালাইসিসে কি কি আছে? মূল চার্ট এবং প্যাটার্ন চিহ্নিতকরণ, ঠিক আছে, সাপোর্ট ও resistance level, moving average, RSI, MACD indicator, candlestick গঠন এবং ট্রেড। আচ্ছা, তো এই যে নামগুলা অনেকের কাছে একটু অচেনা লাগতে পারে, আমি একটু দেখাই। হ্যাঁ, এটা একটু সাইডে রেখা দেখাই, সবকিছু দেখাইতে পারি। আচ্ছা, এই যে ট্রেডিং ভিউ এর কথা তো আপনাদের বলছিলাম, ট্রেডিং ভিউ একটা অ্যাপ, বা আপনি ফোনেও অ্যাপ ইনস্টল করতে পারেন বা ব্রাউজার থেকে আপনি দেখতে পারেন, ঠিক আছে? এক সেকেন্ড, আমি যে কোনো একটা প্যাটার্ন অন করি, তারপর দেখাই যে ইন্ডিকেটর জিনিসটা কি, এই জিনিসটা কি, সেগুলো কি, আমি একটু ধাপ বাই স্টেপ বাই স্টেপ দেখাই। দেখেন এখানে লেখা আছে মূল চার্ট এবং প্যাটার্ন চিহ্নিতকরণ। হ্যাঁ, মূলত কি চার্টটা কি, এটারে বলে ফ্রেশ একটা চার্ট, ঠিক আছে? আপনি যখন একটা কারেন্সি পেয়ারের চার্ট ওপেন করবেন, এটা মূলত একটা চার্ট। এটা তো আমরা ফার্স্ট বেসিক আলোচনা তো দেখছি, বাট তাও যেহেতু পয়েন্ট গুলো আছে আমরা চিহ্নিত করি এখান থেকে। দেখেন ফার্স্টে কি বলা আছে যে মূল চার্ট এবং প্যাটার্ন চিহ্নিত করেন। এটা হচ্ছে মূল চার্ট, একটা চার্ট। হ্যাঁ, এখন প্যাটার্ন তো অনেক রকম থাকতে পারে, অনেক রকম প্যাটার্ন আছে এখানে। হ্যাঁ, যেমন এই যে এগুলো হচ্ছে টুলস। ট্রেডিং ভিউ নিয়েও আমরা অনেক কথাবার্তা বা বিস্তারিত আলোচনা করব, এই অ্যাপের প্রত্যেকটা টুলস এর কাজ কি, ঠিক আছে, প্রত্যেকটা টুলস দিয়ে কি কি করে। আচ্ছা, তো যাই হোক, তো দেখেন এখানে অনেক রকম প্যাটার্ন থাকে। হ্যাঁ, যেমন head and shoulder pattern, cipher pattern, ABCD pattern, ABC pattern, 1 2 3 pattern, এগুলো কিছু প্যাটার্ন আছে। ওই প্যাটার্ন গুলা যখন আপনার চার্টে আসবে, হ্যাঁ, তখন হইতাছে ওই প্যাটার্ন অনুযায়ী আপনার কিছু স্ট্র্যাটেজি বা ট্রেড আপনি নিতে পারবেন। যেমন কি এক্সাম্পলের কারণে আমি একটা প্যাটার্ন আপনাকে দেখাই কেমন থাকতে পারে প্যাটার্ন, ঠিক আছে? কারণ যদি এখানে থাকে, আচ্ছা আমি নিজে ড্র করে সেলফ ড্র করে দেখাই।
তো দেখেন, মনে করেন এটা একটা চার্ট, এই যে এখন যে চার্টটা দেখতেছেন, ধরেন এই চার্টটা আমি আঁকতেছি, হ্যাঁ আঁকবো এখানে, ঠিক আছে? তো চার্টের প্যাটার্নটা ধরেন এমন, ধরেন এমন, ঠিক আছে? চার্ট প্যাটার্নটা ধরেন এরকম, জাস্ট বোঝানোর জন্য, এক্সাম্পলের জন্য আঁকতেছি। তো এখানে তো আপনাদের চোখে কোনো প্যাটার্ন ভাসতেছে না, অবশ্যই ভাসার কথা না যারা বিগিনার আছেন, ঠিক আছে? বাট এখানে এরকম চার্টের মধ্যে কিছু প্যাটার্ন লক্ষ্য করা যায়, যেমন কি এই প্যাটার্নটা, এটা আপনাদের চোখে হয়তো বা কোনো প্যাটার্ন ভাসতেছে না, বাট এটাকে আমরা এই যে এই পার্টটাকে দেখাই, এই যে এই পার্টটার মাঝখানে আমরা একটা প্যাটার্ন দেখতে পারতেছি, ঠিক আছে? যেমন কি দেখেন, এটাকে বলে কি হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, ঠিক আছে? হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা কি, এটাকে যদি আমি একটা লেফট শোল্ডার ধরি, হ্যাঁ এই দেখেন আমি ড্র করতেছি, এটা একটা লেফট শোল্ডার, এটা হচ্ছে হেড। দেখেন এটা কি আপনার মাথা, এটাকে মাথা, ড্র করে দেখাই, এটাকে মাথা, এটা হচ্ছে আমাদের শরীরের বাম কাঁধ, আর এটা হচ্ছে ডান কাঁধ, ঠিক আছে? এটাকে বলে হেড এন্ড শোল্ডার্স প্যাটার্ন, ঠিক আছে? এখন যদি আমি ফুললি এটা ড্র করি, এই দেখেন আমি যদি লেফট শোল্ডারটা ধরি, এই যে লেফট শোল্ডার, হ্যাঁ ড্র করলাম, তারপরে কি অটোমেটিক হেডে আসা পড়লো। এই যে আমি এখানে প্যাটার্ন সিলেক্ট করছিলাম, কিন্তু এখন হেডটা সিলেক্ট করলাম, দেখেন এখন আবার কি রাইট শোল্ডার, ঠিক আছে? এই দেখেন একটা নর্মাল ড্রয়িং এর মধ্যে কিন্তু আমি একটা প্যাটার্ন খুঁজে পাইলাম। তো এমন করে অসংখ্য প্যাটার্ন যখন আপনি বুঝবেন বিভিন্ন টাইম ফ্রেমে, হ্যাঁ বিভিন্ন ভিন্ন ভিন্ন টাইম ফ্রেমে আপনি ভিন্ন ভিন্ন প্যাটার্ন অনেকগুলা পাইতে পারেন। যেমন এই যে দেখেন, এই যে এই জায়গাটাই আপনি এই জায়গাটাই লক্ষ্য করেন, জাস্ট এক্সাম্পল আকারে, এই যে বক্সের ভিতরে এই প্যাটার্নটা সোজা আছে, হ্যাঁ হেড এন্ড শোল্ডারটা সোজা ফর্ম হইছে, আমি যেটা ড্র করছি সোজা, বাট এই জায়গায় আপনি যদি খেয়াল করেন এটা কিন্তু ধরেন আমি এখানে এটা যে লেফট শোল্ডার ধরলাম রিভার্স, হ্যাঁ এটা হেড, এটা রাইট শোল্ডার, জাস্ট এক্সাম্পল আকারে দিতেছি, আমি দেখাই, আমি ড্র করে দেখাই, আপনার বুঝতে সুবিধা হবে। দেখেন এটাকে ধরলাম আমি left shoulder, head, right shoulder, ঠিক আছে? জাস্ট এক্সাম্পলের জন্য দেখাইলাম। এটাকে বলে কি reverse head and shoulder pattern, যেটা উল্টা, ঠিক আছে? তো এমন করে আপনি হচ্ছে একটা ক্লিয়ার চার্টে যখন প্যাটার্ন, আমরা যখন প্যাটার্ন নিয়ে ফুলগুলো দেখাবো, কি কি প্যাটার্ন আছে, কি কি প্যাটার্ন থাকবে, কত রকম, এখানে অসংখ্য প্যাটার্ন আছে, ঠিক আছে? প্যাটার্ন গুলো সোজা হইতে পারে, আবার রিভার্স, ডাইভার্ট বা রিভার্স হইতে পারে, ঠিক আছে?
তো এমন প্যাটার্ন গুলা আপনার যখন আপনি শিখবেন প্যাটার্ন টাইপ গুলা, তখন আপনি চার্টে দেখলেই, খালি যখন চার্টটা দেখবেন তখন আপনার চোখে প্যাটার্ন গুলা ভাসবে। ওই প্যাটার্নের ভিত্তিতে আপনি কিভাবে ট্রেড নেবেন, কোথায় এন্ট্রি নেবেন, এই প্যাটার্নটার কোথায় এন্ট্রি নেওয়া দরকার ছিল, কোথায় এক্সিট করবেন, সবকিছু বিস্তারিত দেখবো, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমি পরের টপিকটায়, সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? আচ্ছা, সাপোর্ট ও রেজিস্ট্যান্স এটা হচ্ছে এটা ইম্পর্টেন্ট পার্ট ট্রেডিং এর, ঠিক আছে? এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুবই নিখুঁতভাবে আপনার ড্র করা শিখতে হবে। আমি এটা একটু ক্লিয়ার করে দিই চার্টটা। এই সাপোর্ট রেজিস্ট্যান্সটা কেন কেন এত ইম্পর্টেন্ট আমি বলতেছি। এই মানে আপনি যত যেই চার্ট দেখেন, যেই স্ট্র্যাটেজি ফলো করেন, যেই কোনো ইন্ডিকেটর ফলো করেন, যাই করেন, আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সটা নিখুঁতভাবে ড্রয়িং করা শিখতে হবে, ঠিক আছে? এটা মাস্ট, এটা জানা লাগবে। এখন সাপোর্ট আর রেজিস্ট্যান্স কি সেটা বুঝি আগে। আচ্ছা, এটার জন্য আমি একটা চার্ট ক্রিয়েট করছিলাম যে দেখাই। আচ্ছা, এই দেখেন একটা চার্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের একটা চার্ট, আমি ভালো করে একটু বুঝি। দেখেন রেজিস্ট্যান্স লেভেল, হ্যাঁ, এই যে দেখেন এটা, এই যে লাল কালার, এই যে এটা দেখেন, এই যে লাল যে দাগটা এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, আর এই যে গ্রিন যে দাগটা এটা হচ্ছে সাপোর্ট লেভেল। এই যে ব্লু কালার যে টিকটা, হ্যাঁ, এই যে ব্লু কালার যে লাইন, এটা হচ্ছে দামের গতি। দামের গতি বলতে কি, এই যে আমাদের যে চার্টটা আছে, এখানে যে চার্টের যে প্রাইস ওঠানামা করতেছে, দামের গতি হচ্ছে প্রাইস, আমাদের চার্টের প্রাইস। আচ্ছা, তো এখানে দেখেন ফার্স্ট আমরা দেখি সাপোর্ট। দেখেন দাম 850 টাকা, বা দাম 850 টাকার নিচে যেতে পারতেছে না। এই লেভেলে ক্রেতাদের চাহিদা বেশি, বারবার এখান থেকে দাম বাউন্স করছে। মানে সাপোর্ট লেভেল কখন ক্রিয়েট হয়, হ্যাঁ, সেটার পয়েন্ট এটা। ধরেন এটার প্রাইস যাই হোক, এটা আমি এক্সাম্পলের জন্য 850 টাকা লিখে রাখছি। সাপোর্ট ভাঙলেও আরো পড়ার সম্ভাবনা, ক্রয়ের জন্য ভালো পয়েন্ট। আচ্ছা, সাপোর্ট কখন ক্রিয়েট হয় জানেন? যেই লেভেলটা মার্কেট ইজিলি ব্রেক করতে পারে না। তার মানে কি জানেন, এই যে লেভেলটা আছে, দাম এখানে আইসা আর নিচে ভাইঙ্গা নিচে যাইতে পারতেছে না। ধরেন 850 টাকা থেকেই আবার 850 টাকা থেকে 870, 890 চলে যেতেছে, অথবা 900 চলে যেতেছে, কিন্তু 850 ব্রেক করে 840 আর আসতেছে না। তো এই জায়গায় কি জানেন, ডিমান্ড ক্রিয়েট হইতেছে, যে এই জায়গায় আমার প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে, ক্রেতাদের চাহিদা বেশি। এই জায়গায় প্রাইসটা এই লেভেলে আসলেই যত বায়ার্সরা আছে, যত ক্রেতারা আছে, সবাই বসে রয়েছে যে এই প্রাইসে আসলেই আমরা হচ্ছে কেনা শুরু করব। তো যখন একসাথে সবাই কেনা শুরু করে, চাহিদা বেশি, তখন দামটা কি করে, বাড়া শুরু করে, তখন দামটা বাইরে যায়। আচ্ছা, এটা গেল সাপোর্টের একটা বিষয়।
ঠিক আছে? এটা হচ্ছে বায়ার্স, এই সাপোর্ট জোন থেকে সবসময় বায়ার্সরা বাই করে। হ্যাঁ, এটা একটু এই পয়েন্টগুলো, এই যে এই পাঁচটা পয়েন্ট, পাঁচটা পয়েন্ট একটু মনে রাখার চেষ্টা করেন। এই চার্টটাও আমি প্রোভাইড করে দিব সব গ্রুপ অ্যাডমিনকে, বাট একটু মনে রাখার চেষ্টা করেন, কারণ লাগবে নেক্সট। আচ্ছা, তো সেম সাপোর্টে যেমন বায়ার্সরা বসে থাকে যে এই প্রাইসে আসলেই আমরা হচ্ছে কেনা শুরু করব, ঠিক আছে, দাম তখন বাইরে যাবে। রেজিস্ট্যান্সে কি ঠিক তার উল্টা, রেজিস্ট্যান্স লেভেলটা যে এখানে ড্র করা, এটা এই রেজিস্ট্যান্স লেভেলটার দামটা হচ্ছে 1200। মনে করেন এইখানে এই লাল দাগটা হচ্ছে 1200-তে আছে। হ্যাঁ, এখন মার্কেট কি করতেছে, এই 1200 টাকার বেশি যাইতে পারতেছে না, ঠিক আছে? যখন এই 1200 টাকা আসতেছে মার্কেটের প্রাইস, এখানে যারা যত সেলার্স আছে বিক্রি করা শুরু করতেছে, ঠিক আছে? ধরেন একটা পণ্যই ধরি, তো এই যে 1200 টাকা যে আছে, যতবার এই প্রাইসটা সাপোর্ট থেকে বা রেখে রেজিস্ট্যান্সের দিকে বা ওই লেভেলটা দিতেছে, 1200 যে লেভেলটা আছে যাইতেছে, ততবার সেলার্সরা সেল দিয়ে দিতেছে। তার মানে কি 1200 রে ভাইঙ্গা 1220, 50, 1300 যাই দিতেছে না, ঠিক আছে? যতবারই যাইতেছে তো ওইখান থেকে রিভার্স চলে আসতেছে। এই জায়গায় একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হইতেছে যে না, এটাকে ভাঙা যাইতেছে না, রেজিস্ট করতেছে, ঠিক আছে? তো এইখানে এই রেজিস্ট্যান্সের পয়েন্টগুলো কি, মানে কোন কোন পয়েন্ট থাকলে রেজিস্ট্যান্স ক্রিয়েট হবে? এই লেভেলে বিক্রেতাদের চাপ বেশি, বারবার এখান থেকে দাম নেমেছে, রেজিস্ট্যান্স ভাঙলে আরো ওঠার সম্ভাবনা, বিক্রয়ের জন্য ভালো পয়েন্ট। আচ্ছা, রেজিস্ট্যান্স ভাঙলে আরো ওঠার সম্ভাবনা এটা কেন, আর সাপোর্ট ভাঙলে আরো পড়ার সম্ভাবনা এটা কেন বলতেছে আপনাকে দেখাই। আমি একটু চার্টে ফিরে যাই। আচ্ছা, ধরেন কথার কথা এটা একটা রেজিস্ট্যান্স, রেড করে দিই, এটা একটা রেজিস্ট্যান্স আর এটা একটা সাপোর্ট, ঠিক আছে? এটাকে গ্রিন করে দিই। ওকে, এখন এই যে প্রাইসটা আছে মার্কেটের অবস্থা, আমি একটু যদি এখানে ড্র করি, মার্কেট কি হইতেছে, চলতেছে, এইখানে সাপোর্টে বাড়ি খাইলো, ঠিক আছে, আবার বাড়তেছে, এই রেজিস্ট্যান্সে বাড়ি খাইলো, তারপরে নেমা গেল, মাঝে মাঝে চলতেছে, আবার সাপোর্টে বাড়ি খাইলো, বা এই যে এই জোনটাতে বাড়ি খাইতেছে, তারপর উঠতেছে, কিন্তু কোনো ওয়েতেই এই যে রেজিস্ট্যান্স আর এই যে সাপোর্ট এটাকে ভাঙতে পারতেছে না। এখন ভাঙলে কি হবে জানেন? এখন মানে আমাদের যে বিষয়টা, যে এই লেভেলটাকে যেহেতু ইজিলি ভাঙতে পারতেছে না, তার মানে কি এই লেভেলটা, এই সাপোর্টটা যদি একবার ভাঙা ফেলে, তার মানে আরো মার্কেট পড়ার একটা চান্স আছে, পসিবিলিটিস আছে। একটা সাপোর্ট যখন ব্রেক করবে তখন কি হবে, নিচে আরেকটা সাপোর্ট ক্রিয়েট হবে। এই সাপোর্টটা ক্রিয়েট হবে আমরা বুঝবো কেমনে? তখন আসে এই হিস্ট্রি, তখন আপনার ব্যাক টেস্টিং বা ব্যাক সাইডের বা হিস্ট্রি দেখতে হবে যে মার্কেট যদি ধরেন এই যে নীল লেভেলটা, হ্যাঁ, এখন হইতাছে এই জায়গায় আমি ড্র করে রাখছি, ধরেন এই জায়গা বন্ধ আছে, বাকি চার্ট বাদ, এতটুকু জাস্ট খেয়াল করেন এই পর্যন্ত। দেখেন এই নীল দাগটা ধরেন এখান থেকে বারে বারে বাউন্স ব্যাক করতেছে। এখন এটা যদি ভাঙা ফেলে, এই যে সাপোর্টটা যদি ভাঙা ফেলে, তখন কই যেতে পারে? তখন আমার দেখতে হবে যে এর আগে, এর পূর্বে মার্কেট এর পূর্বে কোন জায়গা থেকে ফিরে আসছে। তখন আমি দেখলাম কি যে মার্কেট এই যে লেভেলটা, হ্যাঁ, এই লেভেলটা থেকে বারে বারে এই যে মাঝে মাঝে একটা লেভেল, এইখান থেকে বারে বারে ফিরে আসছে। তার মানে কি, যখন মার্কেট আমার এই জোনটা ব্রেক করবে, যেহেতু এখানে বলা আছে, হ্যাঁ, এখানে কি বলা আছে দেখাই, এখানে বলা আছে কি সাপোর্ট ভাঙলে আরো পড়ার সম্ভাবনা। তার মানে কি এই সাপোর্টটা যদি ব্রেক করে ফেলে তার নেক্সট সাপোর্ট পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, পরে এখান থেকে যদি রিভার্স করে করলো, নাহলে আরো নিচে, ঠিক আছে। এটা গেল সাপোর্টের একটা বিষয়। তো ঠিক সেম ভাবে রেজিস্ট্যান্স, যদি এখান থেকে মার্কেট নতুন সাপোর্ট পেয়ে, হ্যাঁ, এখান থেকে ধরেন মার্কেট নতুন একটা সাপোর্ট পাইলো, ঠিক আছে, নতুন সাপোর্ট পাওয়ার পরে এখান থেকে প্রাইস রিভার্স করলো, পরে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স যদি ব্রেক করে তখন কি হইতাছে, নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত একটা চান্সেস থাকবে মার্কেট যাওয়ার, ঠিক আছে, নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত একটা চান্স থাকবে মার্কেট ব্রেক পর্যন্ত যাওয়ার। এর জন্য বলছে যদি একটা রেজিস্ট্যান্স ব্রেক করে দাম বাড়ার চান্সেস আরো বেশি, আর একটা সাপোর্ট, যেই সাপোর্ট বা যেই রেঞ্জে চলতেছে, যেখান থেকে বারবার সাপোর্ট পাই আসতেছে, ওইটাকে যদি ব্রেক করে ফেলে দাম পড়ার সম্ভাবনা, ঠিক আছে। এটা গেল, এটা হচ্ছে সাপোর্ট আর রেজিস্ট্যান্সের একটা সিম্পল একটা ধারণা, ঠিক আছে। এইভাবে হচ্ছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স কাজ করে। এখন আপনারা পয়েন্ট টু পয়েন্ট কত টাইম ফ্রেমে কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন, এটা যখন আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে ক্লাস নিব, এখন থেকে যে টপিক গুলোর উপর ক্লাস হবে, প্রত্যেক দিন একটা টপিকের উপর ক্লাস হবে, ঠিক আছে, কারণ ওইগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। যেহেতু প্রাইস অ্যাকশন, আমরা নতুন স্ট্র্যাটেজি নিয়ে আলাপ করবো, কিভাবে ড্র করতে হবে, এটা একটু সময়ের বিষয়, কারণ আপনি তো হুটহাট চার্ট দেখে ড্র করবেন না, point to point S to S মিলায় ড্র করতে হবে।